বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার দুটো ইয়ারিং পালিশ করব। এই যে ডিজাইনটা দেখো, ছোট্টর উপরে ডিজাইন। তো আজকে এই দুটো পালিশ করব, পালিশ করে দেখাচ্ছি। প্রথমে কাটাই করছি, এগুলো সব কিন্তু কাটাই হয়েই আছে। বব মারা হয়ে গেল, কাটাই বব। এই যে কাটাই করলাম, এরপর জেল্লা হবে। এটা জেল্লা বব, জেল্লা ববটা ছোট, একটু ছোট জেল্লা বব দিয়ে জেল্লা করবো। ফিঙ্গার পরে নেবো হাতে, ফিঙ্গার। এই যে লুজ, এই লুজ দিয়ে জেল্লা হবে। জেল্লা করার পর খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা। এই যে জেল্লা করলাম, জেল্লা করার পর কিন্তু খুব সুন্দর লাগছে ডিজাইনটা। এই যে চমকটা দেখো, খালি চমকটা। এবার মারবো চামড়া, চামড়ার বব, এই চামড়া বব, চামড়া বব দিয়ে চামড়া মারবো। চামড়া মারলে পরিষ্কার হয়ে যাবে। এই যে কত সুন্দর ডিজাইনটা দেখুন, রবার দিয়ে, রবার ডিজাইন, এক জোড়া ইয়ারিং পালিশ করলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে একটা লাইক যেন অবশ্যই করে দিও। তো আজকের ভিডিও এই অবধি।